আসসালামু আলাইকুম। প্রাইড কোয়ালিটির সুখী থানের ভিডিও নিয়ে চলে আসলাম। প্রথমেই সুন্দর বাসন্তী কালারটা দেখেন, এটা হচ্ছে জাম কালার। অনেকগুলো কালার দেখাবো আজকে, যার যত পিস লাগবে যে কোনো কালার লাগবে দেওয়া যাবে, ঠিক আছে? সাদাটা দেখে নিলাম, এখন সর্ষে হলুদ কালারটা দেখে নিই, বা কাঁচা হলুদ যে নামেই চিনি না কেন। তারপর হচ্ছে একদম হালকা পেস্ট কালারটা দেখি। প্রত্যেকটা কালার খুবই সুন্দর। এটা হচ্ছে লাল কালার এবং তার পাশে রয়েছে অফ হোয়াইট কালার। তো এগুলা বারো হাতের শাড়ি, কালার গ্যারান্টি অবশ্যই থাকবে এবং দামটাও বলে দেই, পাইকারি চারশো করে, খুচরা পড়বে চারশো সত্তর করে। পাইকারিতে মিনিমাম ছয়টা নিতে হয়। ঢাকায় ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। তো এই শাড়িগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কটন শাড়ি, বারো হাতের শাড়ি। এগুলোতে আপনারা সব ধরনের হাতের কাজ করতে পারবেন, টাইডাই বাটিক থেকে শুরু করে ডিজিটাল প্রিন্ট বলেন বা কি বলে hand paint, block print, embroidery, সুতার যে কোনো কাজ, সব ধরনের কাজ করতে পারবেন। বা অনেকে এমনিতেও এই শাড়িগুলো পরে, মুরব্বি যারা আছে। তো যার যত পিস লাগবে, যে কোনো কালার লাগবে, স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, সেখানে যোগাযোগ করে অর্ডার করে নিয়ে নেবেন। হালকা পেস্ট কালারটা দেখেন, খুবই সুন্দর একটা কালার। তো এগুলো দিয়ে আপনারা শাড়ি, থ্রি পিস, কাঁথা সবই করতে পারবেন, ঠিক আছে? যারা কমের মধ্যে ভালো কোয়ালিটির শাড়িগুলো খুঁজে থাকেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। তো যার যত পিস লাগবে মিস করবেন না, আপনারা ঝটপট অর্ডার করে নিয়ে নেবেন। তো নেভি ব্লু কালারটা দেখে নেন। তারপর রয়েছে ম্যাজেন্টা কালার। প্রত্যেকটা কালার অনেক সুন্দর, যার যে কোনো কালার লাগলেই দেওয়া যাবে, যত পিস লাগবে দেওয়া যাবে। খুচরা এক দুই পিস নিতে চাইলেও দেওয়া যাবে, আবার যারা বিজনেস পারপাসে ছয় পিস, দশ পিস, বিশ পিস, তিরিশ পিস নিতে চান বা এর চাইতেও বেশি দেওয়া যাবে, ঠিক আছে? স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনারা সেখানে যোগাযোগ করে অর্ডার করে নিয়ে নেবেন। বাট আমি ডিসক্রিপশন বক্সে আমাদের পেজের লিঙ্কটা দিয়ে রাখবো, সেখানে চাইলে ভিজিট করেও আপনারা শাড়িগুলো পারচেস করতে পারবেন। এত কমের মধ্যে সুতি থান শাড়ি আর মনে হয় না আপনারা কোথাও পাবেন। এগুলো অবশ্যই হান্ড্রেড পারসেন্ট কালার গ্যারান্টি থাকবে এবং কমের মধ্যে কোয়ালিটি অনেক ভালো। যে কোনো ধরনের কাজ খুব ইজিলি আপনারা করে ফেলতে পারবেন। শাড়ি, থ্রি পিস, নকশি কাঁথা সব কিছুই করতে পারবেন এই শাড়িগুলো থেকে। টাইডাই বাটিকও করতে পারবেন। প্রাইড কোয়ালিটি সুখী থান বাদেও আমাদের কাছে অরিজিনাল প্রাইডের যে এক কালার থানগুলো সেগুলো হবে, টাইডাইগুলো হবে, বা অন্যান্য আরো অনেক ধরনের এক কালার শাড়ি আমাদের কাছে আছে।
তো আজকের এই ভিডিওটা
ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।